দেখো দেখো সুন্দরী সব কোমর দোলাইয়া, রাঙা পায়ে আলতা পরে ঘুমুর বাজাইয়া।
মালিক যায় যায়
আহা মানিক যায় যায় ফিরে চায় দুই নয়নে, ফকিরি করেছে আল্লাহ আমারে। আর ওই দম দম করে মানিক ছাড়িল জিকির, কানু ঘোষের মা বলে হাই ওই এলো ফকির, ওরে ইয়ো মানিক যায় যায়।
যায় যায় যায়।
আর ওই আশা নেও চোমর নেও বাতারে দেও বাড়ি, সাত দিনের মরা গাবি হেঁটে এলো বাড়ি, মানিক যায় যায়। আর ওই আগে যদি জানতাম আমি মানিক বড় পীর, দিতাম আগে দুগ্ধ কলা পিছে দিতাম ক্ষীর, মানিক যায় যায়। এটা হচ্ছে মানিক গানের ধুয়ো।
আচ্ছা আচ্ছা।
এক সময় এই লোকসঙ্গীত আমরা গ্রামের আনাচে কানাচে পথে প্রান্তে শুনতে পাতাম, আর এখন সে সমস্ত গান বিলুপ্ত হয়ে এখন এসেছে সেই সমস্ত গান। এত কষ্ট মেনে নেওয়া যায় না। এই সমস্ত গান আর আগের সেই গান, কোন গানের যে প্রাণ আছে কি করে বুঝবো? যাই হোক, আমরা আস্তে আস্তে আমাদের সেই লক্ষ্যে পৌঁছে যাচ্ছি যেখানে আছে ওফ সে কথা কইতে মানা, রামগড়ুলের ছানা, হাসবো না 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 না। দেখো তো সুন্দরবনটা কেমন দেখাচ্ছে, আর নদীটা এদিকে পুরো একদম ঘন কুয়াশা, ঘন কুয়াশা, জীবনেরই আশা, শুধু ভালোবাসা, এ জীবন ফুরিয়ে যেদিন।